স্বাগত ডিবিসির নির্বাচিত সংবাদে। দিনের গুরুত্বপূর্ণ সংবাদ, পাশাপাশি বিশেষ প্রতিবেদন, আর সেই সাথে থাকছে কিছু সংবাদের পরিপ্রেক্ষিতে বিশেষজ্ঞ মতামত। সাথে আছি আমি সোনিয়া আফরিন ঈশিতা। বিএনপির ঘোর আপত্তি সত্ত্বেও জাতীয় সংসদের আগে স্থানীয় নির্বাচন আয়োজনের লক্ষ্যে এগোচ্ছে অন্তর্বর্তী সরকার। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র নেতৃত্বের পাশাপাশি সমর্থন দিচ্ছে জামাতে ইসলামীও। তবে যে কোনো মূল্যে আগে জাতীয় নির্বাচন চায় বিএনপি, অন্যথায় জাতীয় নির্বাচন বিলম্ব হওয়ার পাশাপাশি দেশ আরও ভঙ্গুর অবস্থায় যাওয়ার শঙ্কা দলটির। একই অবস্থানে বিএনপির সমমনারাও।
জাতীয় নাকি স্থানীয় সরকার নির্বাচন আগে? রাজনীতিতে এই বিষয়টি নিয়ে এখন চলছে তুমুল বিতর্ক। দেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি চাইছে আগে জাতীয় নির্বাচন, তবে জামাত সহ সরকারপন্থীদের দাবি আগে স্থানীয় সরকার নির্বাচন। বিএনপি মনে করে আগে স্থানীয় সরকার নির্বাচনের চেষ্টা দেশকে আরও ভঙ্গুর অবস্থায় নিয়ে যাবে।
যত দ্রুত নির্বাচন হবে ততই আপনার রাজনীতি সহজ হবে, Bangladesh এর মানুষ একটি স্থিতিশীল অবস্থার মধ্যে আসবে। Bangladesh এর একটি স্থিতিশীলতা ফিরিয়ে নিয়ে আসা, অন্যদিকে একটা গভর্নেন্স চালু করা, ইলেক্টেড গভর্নমেন্ট না হলে এটাকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন। তো
আর জামাতের দাবি জনগণ চায় আগে স্থানীয় নির্বাচন। এই জন আকাঙ্ক্ষাকে সম্মান ও সমর্থন জানায় তারা।
আকাঙ্ক্ষাই হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক। আমরা কোনো দিন মাস ক্ষণ বেঁধে দিইনি। মাস আমাদের কাছে ফ্যাক্টর নয়, মাস হচ্ছে যে সংস্কারটা পূর্ণ করে ইলেকশন ফেয়ার হবে কিনা সেটার জন্য যে মাস লাগে আমরা তার জন্য প্রস্তুত আছি।
গেল মঙ্গলবার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদও আগে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে যুক্তি দেন। একই দিনে একজন নির্বাচন কমিশনার জানান, ডিসেম্বরে সংসদ নির্বাচন আয়োজনে প্রস্তুতি নিচ্ছেন তারা।
স্থানীয় সরকার কতটুক হবে, কোন কোন ইনস্টিটিউশনের হবে, এটা তো সিদ্ধান্ত নেবে সরকার। তখন আমরা বলতে পারবো, যদি ওই সিদ্ধান্তটা জানি তখন বলতে পারবো যে এটা জাতীয় নির্বাচনকে প্রভাবিত করবে না করবে না, তার আগে সম্ভব না।
আগে জাতীয় নির্বাচনের দাবি জানাচ্ছেন বিএনপির সমমনারাও।
স্থানীয় সরকারের নির্বাচন হবার পক্ষে খুব কোনো যুক্তি নাই, কিন্তু বিপক্ষে যুক্তি আছে। এখন স্থানীয় সরকারের নির্বাচন করেও যদি এই সরকারি পৃষ্ঠপোষকতা দিয়ে কিছু লোককে নির্বাচন করা এবং তাদের দিয়ে দল করবার চেষ্টা করা হয়, গণতন্ত্রের বিকাশের জন্য খারাপ।
স্থানীয় সরকার বিশেষজ্ঞ ও নির্বাচন বিশ্লেষকরা সরকার, রাজনৈতিক দল এবং নির্বাচন কমিশনের আলোচনার ভিত্তিতে বিষয়টির সুরাহার তাগিদ দেন। এই ইস্যুতে নতুন বিভক্তি দেশের জন্য ভালো হবে না মনে করেন তারা।
দুটো নির্বাচনের প্রয়োজন। এখন সরকার, রাজনৈতিক দল এবং ইলেকশন কমিশন ঠিক করুক কোনটা কোন সময় করবে। হ্যাঁ, কোনটা কোন সময় করবে এটা পরিষ্কার করে গেলে তো হয়। তাহলে বিএনপিও বা এটা নিয়ে জিদ ধরবে না, এটা করতে হবে না। তবে জাতীয় নির্বাচন কখন হবে, স্থানীয় নির্বাচন কবে নাগাদ শেষ করতে পারে, এগুলো তো একটা পরিষ্কার কথা হয়ে গেলেই তো হয়।
এখন ইলেকশন কমিশন এই ইস্যুতে আগে স্থানীয় হবে না আগে জাতীয় নির্বাচন হবে, এটা নিয়ে আমার মনে হয় বড় বড় সড়ভাবে সব রাজনৈতিক দলগুলির সঙ্গে বসে আলোচনা করে একটা ঐক্যমত্যে পৌঁছে একটা নির্বাচন হওয়া উচিত।
তবে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের পক্ষে তারা।
Nupur Mahmud, DBC news, Dhaka.
সব রাজনৈতিক দলকে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা। তবে নির্বাচন বিলম্বে ষড়যন্ত্রের গন্ধও পাচ্ছেন তারা। বিএনপি নেতারা আরও মনে করেন, দলগুলোকে অবজ্ঞা করলে দেশের রাজনৈতিক চরমপন্থার উত্থানের শঙ্কা রয়েছে।
বলতে হয়
শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ প্রজন্ম দল আয়োজিত বিক্ষোভ সমাবেশ।
অনেক জেল জুলুম।
সমাবেশে যোগ দিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবদিন ফারুক নেতাকর্মীদের কোনো ষড়যন্ত্রে পা না দেওয়ার আহ্বান জানান।
ইতিহাস, এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট আপনাকে জানতে হবে, যারা আমার এই নির্বাচনকে আবার ষড়যন্ত্র করে পিছিয়ে দেওয়ার চক্রান্ত করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, 54 বছরে কোনোদিনও দেখি নাই শহীদ দিবস, স্বাধীনতা দিবসে আপনারা মিছিল করতে।
বিকেলে নয়াপল্টনে এক দোয়া মাহফিলে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, রাজনৈতিক দলগুলোকে অবজ্ঞার পরিণতি ভালো হবে না।
স্থানীয় সরকার আগে না পার্লামেন্ট আগে, এটাও তো বিরাজনীতিকরণ। এই বিতর্কটা নিয়ে এসে আর এটার মধ্যে দিয়ে চরমপন্থার উত্থান হতে পারে, যে আমাদের সংগ্রাম এবং আরও অন্যান্য বিষয় যে এটা দীর্ঘায়িত হয় কিনা, মধ্যপন্থার রাজনীতি বিপদে পড়তে যাচ্ছে কিনা, এই ধরনের একটা শঙ্কা আমরা টের পাচ্ছি।
এদিকে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য নবায়ন কর্মসূচির উদ্বোধনীতে মির্জা আব্বাস বলেন, অন্তর্বর্তী সরকারকে বিভ্রান্ত করতে নির্বাচন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল নানামুখী বক্তব্য দিচ্ছে।
সরকারের পরিবর্তন হয়েছে, কিন্তু সিন্ডিকেটের কোনো পরিবর্তন হয় নাই এবং এই সরকারকে একটি বিব্রত অবস্থায় ফেলে দিতে চেষ্টা করছে। বিভিন্ন ব্যবসায়িক গ্রুপকে পৃষ্ঠপোষকতা দিয়ে যাচ্ছেন দুই একটি রাজনৈতিক দল, দুই একজন রাজনৈতিক ব্যক্তি,
রমজান সামনে রেখে নিত্যপণ্যের দাম বেড়েই চলছে জানিয়ে মির্জা আব্বাস বলেন, সরকারের পরিবর্তন হলেও সিন্ডিকেটের পরিবর্তন হয়নি।
এবং সরকার কোনো অবস্থাতেই আমরা ব্যর্থ হতে দেব না। ততই যেন syndicate একটু বেড়ে যায়, ততই যেন এই সরকার।
Sabbir Roj, DBC news, Dhaka.
বিএনপির ঘোর আপত্তি সত্ত্বেও জাতীয় সংসদের আগে স্থানীয় নির্বাচন আয়োজনের লক্ষ্যে এগোচ্ছে অন্তর্বর্তী সরকার। এ বিষয়ে আরও বিস্তারিত জানাতে আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত হয়েছেন staff reporter Nupur Mahmud. Nupur, BNP এবং সমমনা দলগুলো চাইছে আগে জাতীয় নির্বাচন, কিন্তু শিক্ষার্থী এবং বাংলাদেশ জামাতে ইসলামী তারা চাইছে আগে স্থানীয় নির্বাচন, এবং আমাদের ক্রীড়া উপদেষ্টাও কিন্তু এমনটাই আভাস দিয়েছেন। কেন তারা আগে স্থানীয় নির্বাচন চাইছেন, আর আগে স্থানীয় নির্বাচন হলে বিএনপি আসলে কিসের শঙ্কা দেখছে?
দেখুন, যে আলোচনাটি এখন সবচেয়ে বেশি সেটি হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন আগে না জাতীয় নির্বাচন আগে। আসলে কোন নির্বাচনটা আগে হবে এটি কিন্তু এখন পর্যন্ত ঠিক হয়নি, কিন্তু এর মধ্যে অনেক আলোচনা সমালোচনা, নানা মহলে নানা রকম তর্ক বিতর্ক শুরু হয়েছে আসলে কোনটা হবে। আমরাও আসলে এই খোঁজেই আছি যে আসলে কোন নির্বাচন আগে হবে বলে জানাবে সরকার। এখন পর্যন্ত সরকারের সাথে কিন্তু কোনো দলের বা রাজনৈতিক দলের বা বিভিন্ন যে সমন্বয় দলগুলো আছে কারো কিন্তু আনুষ্ঠানিক বসে কোনো রকমের আলোচনা হয় নাই যে কোন নির্বাচনটা আগে হবে। তো এই পর্যায়ে থাকা অবস্থাতেই যেমন গত ৩ মাস হয়ে গেছে নির্বাচন কমিশন গঠন করা, তারপরে গঠন করার পরেও কিন্তু নতুন যে কমিশন আছেন এদের সাথে কিন্তু এখন পর্যন্ত রাজনৈতিক দল বলতে অর্থাৎ Bangladesh এখন সবচেয়ে বড় রাজনৈতিক দল হচ্ছে বিএনপি এবং জামাত, এই দুই রাজনৈতিক দলের কিন্তু গতানুগতিকভাবে পরপর নির্বাচন কমিশনে এসেছেন এবং নির্বাচন কমিশনারদের সাথে কিন্তু আলোচনার বৈঠকে বসেছে। তো বিভিন্ন ইস্যুতেই কিন্তু তারা এসেছে মূলত। তারপরেও কিন্তু একটা কথা থেকে যায়, সাংবাদিকরা কিন্তু তারাকে বারবারই জিজ্ঞেস করে, যখনই বৈঠক শেষ করে তখনই কিন্তু জিজ্ঞেস করে আসলে তারা কোন ইস্যুতে এসেছেন নির্বাচন কমিশনে। কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকেও কিন্তু তারা বলে এমনি সৌজন্য সাক্ষাৎ। আসলে মূলত নির্বাচন কেন্দ্র করে অনেক সময় তারা নির্বাচন কমিশনে গিয়েছেন যে বিষয়টি, যেমন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কালকে কিন্তু একটি প্রোগ্রামে গিয়ে বলেছিলেন যে তারা হচ্ছে যে আগে নির্বাচন চাচ্ছে জাতীয় নির্বাচন, কোনো স্থানীয় সরকার নির্বাচন করে সময় লেন্দি করতে চাচ্ছেন না তারা। আর এই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু পাল্টাপাল্টি একটা জবাব হয়ে গেছে নির্বাচন কমিশনে। সেই মুহূর্তে কিন্তু ছিল জামায়াতের একটি প্রতিনিধি দল ৩ সদস্যের, আর তারা গিয়েছেন, তারা তখন তার ওই কথার উপর বেজ করেই কিন্তু তারাও কথা বলেছেন এবং জানিয়েছেন না, কোনোভাবেই জাতীয় নির্বাচন আগে সম্ভব না, আগে স্থানীয় সরকার নির্বাচনগুলো হবে, তারপরেই না জাতীয় নির্বাচন সম্ভব। তো এইরকমভাবেই চলছে যখন রাজনৈতিক মহলে পাল্টাপাল্টি, তখনই কিন্তু নির্বাচন কমিশন থেকেও আমরা নির্বাচন কমিশনের সূত্রে জেনেছি, নির্বাচন কমিশনের সাথে কথা বলে জেনেছি, তারাও কিন্তু বলছেন যে সরকার আসলে যে টাইম ফ্রেম বেঁধে দিয়েছে সেই টাইম ফ্রেমের মধ্যে আমরা কিন্তু নির্বাচন করতে প্রস্তুত, কিন্তু আসলে কোন নির্বাচন করতে প্রস্তুত এটা কিন্তু এখন পর্যন্ত তারা বলেনি। আমরা যেটুকু এখন পর্যন্ত জেনেছি, আপনি আমার প্রতিদিনের নিউজগুলো প্রতিবেদনগুলো দেখেছেন, সেগুলোতেও কিন্তু বলা হয়েছে কোন নির্বাচনটা আগে। এরকম বিতর্ক কিন্তু তৈরি হয়েছে, তৈরি হওয়ার পর থেকে যে বিভিন্ন মহলেই কিন্তু আলোচনা চলছে। আর আরেকটি বিষয়, যখন নির্বাচন কমিশন এমন কথা বলছে, তারাও এমন কথা বলছে, আজকে আমরা কিন্তু সকাল থেকে দেখেছি রিজভিও কিন্তু কথা বলেছেন এবং তিনি একটা প্রোগ্রামে বলেছেন তারা কিন্তু বিরাজনৈতিক কোনোভাবে মেনে নেবেন না, বা তারা চাচ্ছে আগে জাতীয় নির্বাচন হোক, স্থানীয় সরকার নির্বাচন করে সময়টা নষ্ট করতে চাচ্ছে না, এমনই কিন্তু একটি প্রোগ্রামে তিনি জানিয়েছেন। আর আরেকটি বিষয় হচ্ছে, এইটা দেখার পর আমরা কিন্তু গিয়েছিলাম স্থানীয় সরকার বিশেষজ্ঞ, অর্থাৎ স্থানীয় সরকার বিশেষজ্ঞ স্থানীয় সরকার সংস্কারের প্রধান তোফায়েল আহমেদের কাছে। তোফায়েল আহমেদের কাছে গিয়ে আমরা জানতে চেয়েছিলাম যে আসলে কোন নির্বাচনটা আসলে আগে হবে, এমন কোনো উত্তর আছে কিনা তার কাছে। তিনি কিন্তু আমাদেরকে সাফ জানিয়ে দিয়েছেন এটি নির্বাচন কমিশন সরকার এবং রাজনৈতিক দলের ব্যাপার, তারা একসাথে বসবেন এবং তাদের একটি সমঝোতা বা তাদের মধ্যে যে আলোচনা হবে, এই আলোচনার মধ্যেই কিন্তু বেরিয়ে আসবে যে আসলে কোন নির্বাচনটা আগে হবে।
নূপুর, এই জায়গায় আপনার কাছে জানতে চাই যে নির্বাচন ঘিরে আসলে দলগুলোর মধ্যে একটা মতানৈক্য তৈরি হয়েছে, এই মতানৈক্য আসলে নির্বাচনের উপরে কেমন প্রভাব ফেলবে
যদি কোনোভাবে এটার একটি সমাধান না হয় তাহলে কিন্তু অবশ্যই এটি একটি ইফেক্ট পড়বে বলে সরকার বিশেষজ্ঞ যিনি ছিলেন তোফায়েল আহমেদ, তিনিও কিন্তু বলেছেন যে দুইটি নির্বাচনই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো দুইটি নির্বাচনের মধ্যে কোনটা আগে হবে এটি সরকারকে, রাজনৈতিক দল এবং নির্বাচন কমিশনকে বসে ঠিক করে একটা সিদ্ধান্ত নিতে হবে। এইভাবে তিনি যেমন তার ভাষ্যমতোই বলছিল, এভাবে তারা কাদা ছোড়াছুড়ি না করে তারা যদি একটু বসে সমঝোতার টেবিলেতে এসে তারা যদি এটা সমাধান বের করে তাহলে কিন্তু এটা একটি সমাধান পথ হয়। এদিকে আমরা নির্বাচন নিয়ে যারা কাজ করেন, নির্বাচন পর্যবেক্ষক বা হচ্ছে নির্বাচন বিশ্লেষক, তাদের সাথেও কিন্তু আজকে আমরা কথা বলেছি, তারাও কিন্তু একই কথা বলছেন যে এটির একটি সমাধান সুরাহা যদি করতে চায় তাহলে অবশ্যই এই তিনকেই নির্বাচন কমিশন, অর্থাৎ নির্বাচন কমিশন, রাজনৈতিক দল আর সরকারকে বসে এর একটা সমাধান বের করতে হবে, না হলে দেশ কিন্তু আবারও ভঙ্গুর অবস্থায় যাবে। কোনোভাবে ফ্যাসিবাদরা আবারও দেশে এসে অরাজকতা তৈরি করতে পারেন, এমনটাই কিন্তু তারা বারবার বলছেন। তার জন্য সতর্ক থাকতে হবে এবং সবাইকে আহ্বান করছেন তারা বারবার যে এই কাদা ছোড়াছড়ির সময়টা এদিকে না দিয়ে নষ্ট না করে তারা যেন সোজাসুজি একটা সমঝোতার টেবিলে বসেন এবং সেগুলোকে স্বাভাবিক একটি।
এবং একটা সিদ্ধান্তে আসতে হবে। নূপুর মাহমুদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের বিস্তারিত জানানোর জন্য। শনিবার থেকে সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু হবে। নতুন ব্যবস্থায় বাংলাদেশ ফ্যাসিবাদ আর মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না বলে মন্তব্য করেছেন শিল্প, গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। স্বৈরাচার প্রতিরোধ দিবস উপলক্ষে রাজধানীর শিক্ষা চত্বরে স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, স্বৈরাচার বিরোধী ছাত্র পরিষদ, ৮২-৯০ ছাত্র আন্দোলনের নেতাকর্মী, বিপ্লবী ছাত্র মৈত্রী, ৯০ এর ডাকসু সর্বদলীয় ছাত্র ঐক্য, পাহাড়ি ছাত্র ফ্রন্ট সহ বিভিন্ন সংগঠন। এ সময় তারা বলেন, ৯০ এবং ৪০-এর স্বৈরাচার পতনের আন্দোলন একই সূত্রে গাঁথা, তাই সব ষড়যন্ত্র মোকাবেলা করে সকল রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা।
আগামীকাল থেকে যে সংস্কার নিয়ে আলোচনা শুরু হবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে, এই সংস্কারের আলোচনা দেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এগিয়ে নিয়ে যাবে দেশকে। আমি আশা করি বাংলাদেশ কখনোই আর ফ্যাসিবাদের দিকে ফিরে যাওয়ার সুযোগ রাখবে না।
বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতা নেই বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটন সফরে থাকা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের আগে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে একথা বলেন ট্রাম্প। তবে প্রসঙ্গটি এড়িয়ে যান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর প্রথমবার ওয়াশিংটন সফরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্থানীয় সময় বৃহস্পতিবার হোয়াইট হাউসে বৈঠক শুরুর আগে গণমাধ্যমের মুখোমুখি হন দুই বিশ্ব নেতা। জবাব দেন বিভিন্ন প্রসঙ্গ নিয়ে। এ সময় উঠে আসে Bangladesh প্রসঙ্গ। রাজনৈতিক পট পরিবর্তনের তথাকথিত মার্কিন ডিপ স্টেটের জড়িত থাকার বিষয়ে প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, Bangladesh এর ঘটনাক্রমের সঙ্গে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতা নেই। তবে এই বিষয়টি এড়িয়ে যান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
Well, there was no role for our deep state.
এর সঙ্গে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা নেই।
This is something that the Prime Minister's been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
এই বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রী দীর্ঘ সময় ধরে কাজ করছেন। এভাবে শত শত বছর ধরে চলে আসছে।
I've been reading about it, for a long time, and has been worked on for hundreds of years, frankly.
খোলাখুলি বললে বলা যায়, আমি বিষয়টি পর্যবেক্ষণ করছি, তবে আমি Bangladesh এর বিষয়টি প্রধানমন্ত্রীর উপরে ছেড়ে দিচ্ছি।
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
পরে যৌথ সংবাদ সম্মেলনে ভারতের সাথে নতুন একটি জ্বালানি চুক্তির ঘোষণা দেন ট্রাম্প। ভারতে যুদ্ধবিমান বিক্রিরও প্রস্তাব দেন মার্কিন প্রেসিডেন্ট। এদিকে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধে সমাধান খুঁজতে ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগকে স্বাগত ও সমর্থন জানান নরেন্দ্র মোদী। দিল্লি এই যুদ্ধে নিরপেক্ষ ভূমিকা পালন করছে কিনা তার জবাবও দেন মোদী।
भारत न्यूट्रल नहीं है।
আমি একটা বিষয় স্পষ্ট করতে চাই, ভারতের ভূমিকা নিরপেক্ষ ছিল না।
भारत का अपना और भारत का पक्ष है शांति।
আমরা সবসময়ই শান্তির পক্ষে ছিলাম।
ये समय युद्ध का नहीं।
যখন আমি রুশ প্রেসিডেন্টের সঙ্গে দেখা করি, আমি তাকে বলেছিলাম, এখন যুদ্ধ নয়, আলোচনায় বসার সময়।
और मेरा एक कन्विक्शन है कि समस्याओं का समाधान युद्ध के मैदानों में नहीं निकलता है।
ট্রাম্পের সাথে সাক্ষাতের আগে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ওয়ালজের পাশাপাশি ইলন মাস্ক, তুলসী গ্যাবার্ড ও বিবেক রামাস্বামীর সাথে বৈঠক করেন Narendra Modi. Nahida Rinthi, DBC news desk.
আজ পবিত্র শবে বরাত বা পরম সৌভাগ্যের রাত। হিজরি সালের শাবান মাসের ১৪ তারিখ দিবাগত এই রাত লাইলাতুল বরাত নামেও পরিচিত। মহিমান্বিত এই রাতে ধর্মপ্রাণ মুসলমানেরা পরম করুণাময় মহান আল্লাহর নৈকট্য লাভের আশায় নফল নামাজ, পবিত্র কোরআন তেলাওয়াত ও জিকিরে মগ্ন থাকেন। অতীতের পাপ ও অন্যায়ের জন্য ক্ষমা প্রার্থনা এবং মুসলিম উম্মার সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করবেন মুসলমানেরা। পবিত্র শবে বরাত উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত ওয়াজ, দোয়া মাহফিল, কোরআন তেলাওয়াত সহ নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এ উপলক্ষে কাল থাকবে সরকারি ছুটি। বসন্ত দিনে ভালোবাসা দিবস, আবার একই দিনে ইসলাম ধর্মাবলম্বীদের অন্যতম বড় ধর্মীয় উৎসব পবিত্র শবে বরাত। এসব উৎসব ও আয়োজনকে কেন্দ্র করে রাজধানীতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। অনাকাঙ্ক্ষিত কিছু ঘটবে না এমন প্রত্যাশাই সবার।
জুলাই আগস্টের রক্তাক্ত গণ অভ্যুত্থানের পর দেশে প্রথমবার উদযাপিত হচ্ছে বসন্ত বরণ ও ভালোবাসা দিবস। রাতেই পালিত হবে পবিত্র শবে বরাত।
শুক্রবার সকাল থেকে রাজধানীর শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় বইমেলা প্রাঙ্গণ ও বিভিন্ন বিনোদন কেন্দ্রে তরুণ তরুণীদের পাশাপাশি নানা বয়সীদের পদচারণায় মুখর। পাশাপাশি রাতে শবে বরাত। একই দিনে বিভিন্ন উৎসব ঘিরে নিরাপত্তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া নগরবাসীর।
করছি না এখন অনেকক্ষণ আমরা আসছি, এখন পর্যন্ত সবকিছু সেফ, মানে সেফ লাগছে, কোনো ঝামেলা হয়নি আর মনে হয় না হবে কিছু, নিরাপত্তা ঠিক আছে সব।
অনেক নিরাপত্তা এবং সুন্দর পরিবেশ, আমার কাছে অনেক ভালো লাগছে।
বলতে গেলে নিরাপত্তা একটু কমই।
পুরো বিষয়টি মাথায় রেখে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত সদস্য। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি রোধে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে বলে জানান ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপপুলিশ কমিশনার।
বিশেষ করে ভালোবাসা দিবস এবং পয়লা বসন্ত উপলক্ষে এই দুইটার জন্য আমাদের কিন্তু আলাদা প্রোগ্রাম করা আছে এবং একেবারে সব জায়গায় আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যা যা করণীয় করা আছে। সন্ধ্যার পরে আমাদের এই যে পবিত্র শবে বরাত উপলক্ষে আমাদের আরও এক্সট্রা আবার নতুন করে প্রোগ্রাম আছে সন্ধ্যার পর থেকে।
কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হলে দ্রুত তা পুলিশকে জানানোর আহ্বানও জানান তিনি। Farhaduzzaman, DBC news, Dhaka.
বসন্ত ভালোবাসা বইমেলা ত্রয়ী উৎসবের মেলবন্ধন, তাই প্রতিদিনের চেয়ে বেশি রঙিন ও বর্ণাঢ্য বইমেলা। ঋতুরাজ বসন্তের হাওয়া মিশেছে প্রাণের উচ্ছ্বাসে। তারুণ্যের পদচারণা, বইপ্রেমী নগরবাসীর উচ্ছ্বাস ও শিশু প্রহরে বাচ্চাদের কলকাকলিতে জমজমাট অমর একুশে বইমেলা।
বসন্ত ও ভালোবাসা দিবসের সাথে এক বিন্দুতে অমর একুশে বইমেলা। তাই রঙিন, বর্ণাঢ্য, উৎসবমুখর এমন ছুটির দিনে সকাল থেকেই মুখর মেলা প্রাঙ্গণ। প্রকৃতির নবজাগরণের ঋতু, প্রেম ও সংগ্রামের প্রতীক বসন্ত। বসন্তের রং তাই বইমেলায় যোগ করে ভিন্ন মাত্রা। এ যেন বসন্তের রঙে বইপ্রেমী তারুণ্যের প্রাণের নবায়ন।
খুবই ভালো একটা উপভোগ হচ্ছে ভালোবাসা দিবসে বইমেলাটা।
ফাল্গুন একটা ফেস্টিভ্যাল ডে, সো ওভারঅল সব মিলে অনেক ভালো লাগছে।
ট্রাই করি এই দিনটা এইখানে উদযাপন করার জন্য আর কি, প্রত্যেক বছরই।
এটা হচ্ছে আমাদের ভাষার মাস বলা হয়, তারপর ভালোবাসা দিবস এই দিনটা পড়ে, আবার আপনার দেখা যাচ্ছে পয়লা ফাল্গুন এই দিনটা, তো তিনটা দিনই একসাথে আমরা কাটানোর জন্য এখানে আসা হয়।
ছুটির এমন মোক্ষম দিনে পরিবার পরিজন নিয়ে মেলায় উচ্ছ্বসিত দর্শনার্থী পাঠক।
বইয়ের প্রতি আমাদের দুজনেরই একটা আলাদা আগ্রহ, কবিতা পড়তে আমরা দুজনেই খুব পছন্দ করি, তাই বই মেলাটা আমাদের দুজনের কাছে খুব স্পেশাল।
ভালোবাসা এবং বইমেলা এবং ফাল্গুন সব একাকার হয়ে আছে আর কি।
আর শিশু প্রহরে বাচ্চাদের কিচিরমিচির বইমেলার পরিবেশকে করে তোলে আরও সুন্দর।
আমি বই কিনছি, আইসক্রিম খাইছি, এখন অনেক মজা পাবো। আমি অনেকগুলো বই কিনছি, আমার মজা লাগছে। আমি অনেক বই পছন্দ করি, এখান থেকে আমি অনেক বই কিনেছি।
বাতাসে লেগেছে বসন্তের আমেজ, ফাগুন হাওয়ায় নবরূপে সেজে উঠেছে বইমেলা। ঋতুরাজের আগমন ও ভালোবাসা দিবসে লাল হলুদ রঙে রঙিন হয়ে উঠেছে মেলা প্রাঙ্গণ। বেলা বাড়ার সাথে সাথে দর্শক ও অনুরাগীদের ভিড়ে সরব হয়ে উঠছে অমর একুশে বইমেলা। Manjuma Afroz Nilima, DBC news, একুশে বইমেলা, ঢাকা।
ফাল্গুন এবং ভালোবাসার রং ছড়িয়েছে দেশের অন্যতম দুই সমুদ্র সৈকতে। কক্সবাজারে ৮০ ভাগ হোটেল কক্ষ পরিপূর্ণ। পটুয়াখালীতেও অন্য সময়ের তুলনায় দ্বিগুণ লোক সমাগম। তবে বিশেষ সময়ে ঘুরতে এসে বাড়তি খরচের অভিযোগ পর্যটকদের।
বসন্তের রঙে ভালোবাসা যেন রঙিন হয়ে উঠেছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। পর্যটকদের সরব উপস্থিতিতে উৎসবে পরিণত হয়েছে বেলাভূমি। সৈকতের বালিয়াড়িতে বসে প্রিয় সব মুহূর্ত কাটছে, উত্তাল ঢেউর সঙ্গেও যেন ভালোবাসার মিতালি।
খুবই সুন্দর সমুদ্র, আসলে তো অনেক ভালো লাগে, পুরনো অনেক স্মৃতি আসলে মনে পড়ছে।
সমুদ্র দেখার পর আর কি ওই জিনিসটা অত বেশি ফিল হয় না যে এত মানুষ বা এত কোলাহল, কিন্তু ওভারঅল খুব ভালো লাগতেছে।
আজকে কালকে মিলে একটা ছুটি পাইছি, তাই হাজবেন্ড সহ আসছি এখানে উপভোগ করতে।
বিশেষ দিবসে পর্যটকদের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় দারুণ খুশি পর্যটন সংশ্লিষ্টরা। ভাড়া হয়েছে হোটেল মোটেলের ৭০-৮০ শতাংশের বেশি কক্ষ।
আমরা এই বছর সর্বোচ্চ ব্যবসা বাণিজ্য হয়েছে। আশা করি আগামী কয়েকদিনে আমাদের সর্বোচ্চ ব্যবসা হবে। আশা করি আমরা ঈদের পরেও এই ব্যবসা আবার পর্যটকরা কক্সবাজারকে ঘোরার জন্য বেছে নেবেন।
ভালোবাসা দিবস ও ফাল্গুন ঘিরে সাগরকন্যা কুয়াকাটায়ও দ্বিগুণ পর্যটকের সমাগম। প্রিয়জনের হাতে হাত রেখে ঘুরে বেড়ানো, শিশুদের দুরন্তপনা, খেলাধুলার সময় কাটছে পর্যটকদের। কেউ কেউ ক্যামেরাবন্দি করছেন বিশেষ মুহূর্ত।
ফ্যামিলি নিয়ে আসলাম সুন্দর একটা মুহূর্ত কাটানোর জন্য। ভালোই লাগছে, পরিবেশটা অনেক ভালো কুয়াকাটার, আগের চেয়ে অনেক ভালো হয়েছে।
তবে পর্যটকরা বলছেন, বিশেষ এই দিনটি ঘিরে বেড়ে গেছে হোটেল ভাড়া ও খাবারের দাম।
হোটেলের দাম টাম রেটটা সব ডাবল করে দিচ্ছে। তারপরে ভালো লাগতেছে, সবাই বন্ধুরা মিলে আমরা আসছি।
পর্যটন কেন্দ্রগুলোতে নিরাপত্তা জোরদার করেছে tourist police. Mehedi Hasan, DBC news desk.
DBC নির্বাচিত সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন 24 ঘন্টা।